গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সকলে খুব ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু এতটাই গরম পড়েছে যে ভালো লাগছে না। বেরিয়েছিলাম একটু বাজারে, বাজার থেকে ফিরে এসে প্রচণ্ড হাঁপিয়ে গেছি। বাইরে খুব রোদ্দুর, খুব রোদ্দুর। তো বাজার থেকে আজকে অনেক কিছুই বাজার করেছি, সেগুলো তোমাদেরকে অবশ্যই দেখাবো। এখনও রান্না বসানো হয়নি। আর ঘড়িতে দেখো, ঘড়িতে বাজে হচ্ছে দুপুর 11:30। তো এখন আমি এখানে দইয়ের লস্যি বানিয়েছি, যেটা আমি খাবো। তা চলো তোমাদেরকে দেখাই যে ঠিক কী কী বাজার করেছি। আর রোদ্দুরে ইচ্ছা হচ্ছে না বাজার করতে, আর গিয়ে দেখছি না ম্যাক্সিমাম দোকানদার মানে বাজার বন্ধ করে দিয়েছে। এত গরমে তারাও পারছে না, তাড়াতাড়ি বিক্রি বাট্টা করে তারাও বাড়ি ফিরতে চাইছে। তো সেরকম কিছুই বাজার আজকে হয়নি, টুকিটাকি তাও অনেক কিছুই নেওয়া হয়েছে। তো চলো সেগুলো তোমাদেরকে দেখাই, আর কী কী রান্না হবে সেটাও তোমাদেরকে বলবো। আর এই যে লস্যিটা খাচ্ছি, এই আমি প্রত্যেকবারে টক দই আমি ঘরে বসাই, বাট এবারে ও বসিয়েছে। আর টক দইটা খুব ভালো বসিয়েছে, একেবারে টাইট আর খুব সুন্দর। তো সেই টক দই দিয়ে এখন আমি লস্যি খাচ্ছি। চলো কী কী বাজার করেছি তোমাদেরকে এক ঝলক। তো বাজার থেকে কী কী কিনেছি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। হয়তো আমার ভয়েস শুনতে একটু প্রবলেম হচ্ছে, কারণ এখানে একটা স্পিড ফ্যান চলছে তো তার জন্য। তো বাজারে গিয়ে আজকে কিনেছি হচ্ছে, কিনতে গিয়েছিলাম একটু chicken, আর কিন্তু অনেক কিছু কিনে চলে এসেছি। কী করবো, একটু সস্তায় পেলাম বলে। এই যে পেঁয়াজ কিনেছি, 20 টাকা কিলো পেঁয়াজ বিক্রি হচ্ছিল, তো 20 টাকা কেজি বলে কিনে নিয়েছি 1 কিলো পেঁয়াজ। আর তার সাথে কিনেছি হচ্ছে এই যে কলা, 3টে কাঁঠালি কলা 10 টাকা, 4টে 10 টাকা চাইলাম, দিল না, কিন্তু কলাগুলো খুব ভালো, মানে বেশ বড় বড়। অন্য সময় ছোটো কলাগুলো নিলে ওই 4টে 5টা 10 টাকা দিয়ে দেয়, কিন্তু এগুলো বড় বলে 3টে 10 টাকা। তো এইগুলো নিয়েছি। রসুন নিয়েছি 5 টাকার। আর পেঁয়াজ ঘরে অনেক ছিল আগের, এই যে চুবড়িতে অনেক পেঁয়াজ ছিল, কিন্তু তাও আমি একটু পেঁয়াজ নিলাম, কারণ কি পেঁয়াজটা তো খুব লাগে, আর 20 টাকা করে পেঁয়াজ সবসময় পাওয়া যায় না। পেঁয়াজের দাম হয়েছে বাজারে 30 টাকা 35 টাকা, তো 20 টাকা করে পেলাম বলে ওই জন্য নিয়ে নিলাম। আর chicken নিয়েছি 500 মতো। এখানে chicken হচ্ছে ওই ইংলিশ chicken যেটা স্কিন সমেত, ওটা 220 টাকা কিলো। আর স্কিন ছাড়া যেটা নর্মাল সবাই খায় আর কি, সেটা হচ্ছে 240 টাকা কিলো। তো আমি 500 নিয়েছি ওই ইংলিশ chicken স্কিন সমেত, যেহেতু ওটাও খেতে খুব ভালোবাসে, তো ওইটা নিয়েছি 500। আর আলু ঘরে যা আছে, আলু আর আমি কিনে নিই, এতেই হয়ে যাবে। আলু আছে এখানে 4খানা, বেশি আলু দেবো না চিকেনে, 3টে আলু দিলেই হয়ে যাবে। তো পেঁয়াজটা সস্তায় পেলাম বলেই বেশি করে একটু কিনে নিলাম, কারণ সবসময় তো পাওয়া যায় না, আর 20 টাকা কিলো পেঁয়াজ, তো ওই জন্য নিয়ে নিয়েছি। পেঁয়াজটা থেকেও যায় অনেক দিন, রেখে দিলে নষ্ট হওয়ার ব্যাপার থাকে না, ওই জন্য পেঁয়াজটা বেশি করে নিয়েছি। আর আমাদের মোটামুটি সব কিছুতেই পেঁয়াজটা লাগে।
বৃষ্টিতে ভিজে এত সর্দি কাশি হয়েছে, কিন্তু ভীষণ এনজয় করেছি আমি সেদিনে বৃষ্টিতে ভিজে, খুব ভালো লেগেছে। তো আবারও বৃষ্টি হলে আমি ভিজবো। কাশি তো হয়েইছে, গলার মধ্যে ইনফেকশান হয়েছে, কিন্তু তাও আমি বৃষ্টি ভিজবো। আর এই দেখো, এগুলো কি বলো তো, তোমরা কি চেনো এগুলো কি? এগুলো হচ্ছে অনেকে বলে গাটি কচু, অনেকে বলে গুড়ি কচু, আমার বাড়ির লোকজন বলে গুড়ি কচু। এইগুলো মাটির তলাতে হয়, এরকম ছোটো ছোটো। তো ভেবেছিলাম একটু পুঁই শাক করবো, তার জন্য না চিংড়ি মাছ নিয়েছি 100 মতো, অল্প 20 টাকা শ নিয়েছে। আর পুঁই শাকটা ঠিক ভালো মতো পছন্দ হলো না বলে ভাবলাম একটু গুঁড়ি কচু নিয়ে নিই। আর এই কচু খাওয়া না উপকার, আমাদের ব্লাড পরিষ্কার হয়, শরীরের রক্ত পরিষ্কার হয়। তো এই কচু নিয়েছি। আবার এক একটা কচুর মধ্যে থেকে গা থেকে ব্যাচ বেরোয়, সেগুলো ছাড়াতে অসুবিধা হয়, ওই জন্য আমি এরকম সিঙ্গেল সিঙ্গেল পিস বেছে বেছে 250 মতো কচু নিয়েছি। এই যে 250 কচু নিয়েছি 15 টাকা, মানে 60 টাকা কিলো এই কচু। তো 250 কচু নিয়েছি। আর দেখালাম পেঁয়াজ নিয়েছি, কলা নিয়েছি, আর নিয়েছি হচ্ছে chicken, আর একটু নিয়েছি চিংড়ি মাছ। চিকেনটা এসে ধুয়ে টক দই, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। আর চিংড়ি মাছটাকেও হলুদ আর নুন দিয়ে ম্যারিনেট করে রেখেছি। ওটা গুঁড়ি কচু দিয়ে আর এই আলু দিয়ে তরকারি করবো আর chicken করবো, ব্যাস। এই হচ্ছে আজকে সিম্পল রান্না। আর ফ্রিজে কিছুদিন ধরে অনেক কিছু পচছে, সেগুলোকে আজকে উদ্ধার করবো। তার মধ্যে যেমন হচ্ছে টমেটো, টমেটো আজকে ওই জন্য আমি কিনিনি, এই দুটোকেই কেটে বাদ বুদ দিয়ে তরকারিতে দিয়ে দেবো চিকেনের। আর এই কুমড়োটা, এটাও শুকনো হচ্ছে, এটা কী করবো জানি না, দেখি ভেজে ফেলবো, কারণ নষ্ট হচ্ছে তো, বেকার নষ্ট করে লাভ নেই। পচেও গেছে বোধহয়, ভাজলে ভালো হবে কি জানি না, দেখি কি করা যায়। লেবুগুলো নষ্ট হচ্ছে, লেবুগুলো আজকে আমি খেয়ে নেবো, এই দুটো লেবু আছে। তো এখন অনেক কিছু কাজ আছে, বকবক করলে হবে না, এখানে আদা রসুন বাটতে হবে। তো চলো বন্ধুরা, চটপট করে কাজগুলো সেরে নিই, তোমাদের সাথে আবারও পরে আমি গল্প করব। এখনের জন্য টাটা। সমস্ত আনাজপাতি কেটে নিয়েছি, এই যে এখানে আলু টমেটো সব নিয়ে নিয়েছি। চিকেনটা তো আগে থেকেই আমি ম্যারিনেট করে রেখেছিলাম, আদা রসুন পেঁয়াজ বাটা, পেঁয়াজ কুচি, লঙ্কা, হলুদ, নুন, সর্ষের তেল সব দিয়ে আমি চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সবার আগে, কারণ চিকেনটা যত বেশিক্ষণ ম্যারিনেট করে রাখবো তত ভালো খেতে হবে। আর এখানে একটু চিংড়ি মাছ ভেজে নিয়েছি। আর এখানে কড়াতে গুঁড়ি কচু, মানে যেটাকে গাটি কচু বলে দেখালাম, ওইটা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, পেঁয়াজ আর একটু কালো জিরে আর একটা ছোট্ট আলু, এটাকে ভালো করে ফ্রাই করছি। এটা ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন, অল্প একটু, দু একটু মানে একটুখানি জাস্ট চিনি, এগুলো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। তো গাটি কচু দিয়ে চিংড়ি মাছের তরকারি করছি। আর ওইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি হাঁড়িতে, তো মানে জলটা বসিয়েছি ফোটার জন্য। আর এখানে কিন্তু চালটা আমি ভিজিয়ে রেখেছি বেশ অনেকক্ষণ হয়ে গেল, আধা ঘন্টা। তো এই হবে আজকের রান্না, ভাত, চিংড়ি মাছ দিয়ে গাটি কচুর তরকারি, আর হবে chicken. তো চলো রান্নাগুলো চটপট করে করে নিই। আর প্রচণ্ড গরম হচ্ছে আজকে, এত গরম হচ্ছে যে সকালবেলা আমি কোনো এক্সারসাইজ করতে পারিনি এত গরমে।
দেরি করে উঠেছি, আর তারপরে বাজার চলে গিয়েছিলাম, এসে রান্নাবান্না করছি এখন। তো চলো আবার পরে কথা বলছি। তো এখানে আমি একটা তরকারি করে ফেলেছি, মানে কচু দিয়ে যে চিংড়ি মাছের তরকারিটা করছিলাম ওটা কমপ্লিট হয়ে গেছে, করা হয়ে গেছে। আর এখন করছি হচ্ছে চিকেনের ঝোলটা করছি। এই দেখো চিকেনের ঝোলটা এখানে বানাচ্ছি। আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে তো ম্যারিনেট করা ছিল, জাস্ট এখন কষাচ্ছি। একটু গোটা গরম মশলা, তেজপাতা আর পেঁয়াজ কুচি ফোড়ন দিয়েছিলাম, একটু চিনি দিয়েছিলাম যাতে কালারটা সুন্দর হয় তেলের ওপরেই। তো এখন চিকেনটা এখানে ভালো করে আমি কষাচ্ছি। আর এখানে ভাতটা আমি ফ্যানটা উপর করে দিয়েছি, এই জন্য ভাত হয়ে গেছে। মোটামুটি রান্নাবান্না কমপ্লিট, ঘরের কাজ ফাজ কমপ্লিট হয়ে গেছে। এখন স্নান করব, করে তারপরে পুজো দিয়ে খাওয়া। তো খেতে এখনও দেরি আছে, প্রায় 2টো 2:30 বেজে যাবে খেতে খেতে, একটাও বেজে গেছে। চিকেনটা হয়ে গেলে আমি স্নানটা করে পুজোটা আগে দিয়ে নেবো, তারপরে খাবো। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চ্যানেলে যারা নতুন আছো, আমি এখন রেগুলার dailyvlog দিতে পারছি না, একটু সমস্যা হচ্ছে, তবে যখনই সুযোগ পাচ্ছি আমি কিন্তু daily ভ্লগটা দেওয়ার চেষ্টা করছি। একদিন একদিন হয়তো মাঝখানে গ্যাপ হয়ে যাচ্ছে, তো প্লিজ তোমরা দেখতে থাকো, চ্যানেলকে সাবস্ক্রাইব করো, ভিডিও ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। চলো রান্নাটা কমপ্লিট করে নিয়ে পরে কথা হচ্ছে।
Living life every day, late at night, not okay. All I want, and I pray, all I need are some better days.
Good evening বন্ধুরা, শুভ সন্ধ্যা সকলকে জানাই। দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে ঘুমিয়ে পড়েছিলাম, তো এখন হচ্ছে ঘড়িতে সন্ধ্যে 7টা বাজে, আর আমি এখন এখানে বানাচ্ছি হচ্ছে চা, দুধ চা। আর যে বাটিটার মধ্যে আমি চা করি সেই বাটিটাতে আজকে একটু তরকারি রেখেছি বলে বাটিটা মানে আঁশ হয়ে রয়েছে, তো সেটাতে আজকে চা করছি না, আজকে এই বাটিটাতে চা করছি। তো বাইরে বেশ দুপুরবেলা মেঘলা মেঘলা ওয়েদার হয়েছিল, কিন্তু বিকেল থেকে আবার যেন রোদ্দুরের তাপ আর প্রচণ্ড গরম ছিল। তো ওই জন্য আজকে বিকেলে হাঁটতে যেতেও পারিনি। বিকেলবেলা না হলে আমি হাঁটতে যাই, কারণ এত রোদ্দুরের তেজ, রোদ্দুরের তেজ কমতে কমতে সন্ধ্যে 6টা 6:30 বেজে গেল, তো সেই কারণে আর যেতেও পারিনি। আর এখন হচ্ছে একটু চা খাবো, তো teatime, চলো এখন চা খাই। আর আজকে সকাল থেকে কী কী করলাম দেখতেই পেলে, তো ভিডিওটা আর খুব বেশি বাড়াবো না। চাটা আমার হয়ে গেছে, চাটাকে এখন আমি ঢেলে নেব আর ভিডিওটাও শেষ করব। তার এখানে বাইরে হচ্ছে কোথাও একটা গান টান হচ্ছে, যেন গানের আওয়াজ আসছে। আর বৃষ্টি হওয়ারও তো কথা আছে শনি রবিবার, কিন্তু আজকে হলে একটু বেশি ভালো হতো, কারণ আজকে একটু বেশি গরম গরম লাগছে, কিন্তু বৃষ্টি হওয়ার কোনো সুযোগই দেখতে পাচ্ছি না। যাই হোক, না হলে আর কি করা যাবে বলো।
তো এখন হচ্ছে চা আর বিস্কুট টিফিন। আর সন্ধ্যাবেলা কোনো কিছু টিফিন টিফিন কিছু হবে না আজকে, আজকে চা আর বিস্কুট, তাই চায়ে চা পাতাটা একটু বেশি দেওয়া হয়ে গেছে। তো যাই হোক বন্ধুরা, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও, যদি ভালো লাগে লাইক শেয়ার করো। আর চ্যানেলে যারা নতুন আছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আবার দেখা হবে নতুন কোনো একটা ভিডিও নিয়ে, তোমাদের সাথে গল্প করতে চলে আসবো আবার। আজকের মতো এখানেই টাটা। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, টাটা।